সেই মহাপ্রভুর রাধা ভাবকান্তি দেখে সামনে গিয়ে অবাক হয়ে দাঁড়িয়ে, কে তুমি? মহাপ্রভু বললেন, আমি কে? ভালো করে চেয়ে দেখো তো। বলে, তোমাকে দেখে মনে হয় তুমি আমার অনেক জন্মের চেনা। চেনাই যদি হয় আমার জন্য কি এনেছো তুমি? আমি শ্রীধাম বৃন্দাবনে পুণ্ডরীক এই মহান আচার্যের মুখে এই গৌরলীলাটি শুনে বড় অদ্ভুত আনন্দ পেয়েছিলাম। আপনাদের তার কিঞ্চিত প্রসাদী একটু হৃদয়ে দেওয়ার চেষ্টা পাচ্ছি। তো মহাপ্রভু বলছেন, কি এনেছো তুমি? বলেন, আমার হাঁড়িতে গো দুগ্ধকৃত উৎকৃষ্ট ঘোল আছে, পাবে? মহাপ্রভু মাটির হাঁড়িতে সেই গোদুগ্ধকৃত ঘোল থেকে পান করলেন, আর পান করলেন মানে হাঁড়ি শূন্য করে দিলেন। মহাপ্রভুর কাছে হাত জোর করে বললেন, প্রভু এটুকু বিকিকিনি করেই তো আমার সংসার যাত্রা নির্বাহ হয়, কিছু দক্ষিণা দাও। বললেন, আমার কাছে তো পয়সা কড়ি নাই। তো পয়সা কড়ি নাই প্রভু, আমার কি গতি হবে? বলে, আমার কাছে পয়সা কড়ি ধন টাকা নাই, তবে তোমাকে আমি একটা সম্পদ দিতে পারি, নেবে? বলে, ওটাই তো চাইছি, না হলে আমার চলবে কি করে? মহাপ্রভু দুবাহ প্রসারিত করে বলছেন, হরি বল হরি বল। যেই মহাপ্রভু আর প্রেমে দুবাহ তুলে হরিবল বলেছে, আবেশেই দুবাহ তুলে হরিবল বলতে শুরু করেছেন। এছাড়া তোমার দেওয়ার কিছু নেই। তবে শোনো, তুমি যদি চাও কিছু, তো আমার ভক্তগণ পেছনে আসছে, তাদের কাছে তুমি চেয়েও, তারা তোমায় দেবে। মহাপ্রভু করুণা করছেন একজন দুগ্ধ ঘোল ফেরিয়ালাকে, ভাবা যায়? মহাপ্রভুর পরিকরগণ মহাপ্রভুর পেছনে পেছনে সংকীর্তন করতে করতে যখন আসছে, বলছে, রাখো, তোমাদের আগে যিনি আচার্য গেলেন বললেন তোমাদের কাছে মূল্য আছে, তোমরা দাও। আরে উনি ঘোল পেয়েছেন, সেই ঘোলের মূল্য উনি আমাকে দেননি, তোমাদের কথা বললেন। গৌর ভক্তগণ বুঝতে পেরেছে মহাপ্রভুর করুণা দৃষ্টি পেয়েছে। বললেন, যদি গুরুদেবের কাছে আচার্যের কাছে সম্পদ না থাকে তো শিষ্যর কাছে থাকে? আমাদের কাছে নাই, তবে একটা জিনিস দেওয়ার আছে। মহাপ্রভুর আনুগত্যে তারাও বলল, হরি বল হরি বল। যখনই বলেছেন হরি বল, তখনই সাথে সাথে সে দুবাহু তুলে বলছে, এরাও তো এই সম্পদ দিচ্ছে। আর তিনি পরমানন্দে হরি বল বলতে বলতে ওই যে গৌর কৃপা দৃষ্টি।